আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আমি 36 রকমের কাউসার ভাইয়ের বারো ভাজা খেতে।
36 আইটেমের ভাজা, বুঝছেন? এই যে এটা দিলাম হলো মসুর, মুগ, মসনা, মাসকলাই, তিল। এটা হলুদ নিমকি, সাদা নিমকি, মটর, লাল মটর, এটা হচ্ছে হলুদ নিমকি, হলুদ চানাচুর, এটা হচ্ছে লাল চানাচুর, বুঝছেন? আর এটা হচ্ছে হলুদ আর সবুজ মিক্স করা, এটা হচ্ছে আপনার বুট। তারপরে এই যে এটা বাদাম, আর এটা হলো হার্বাল নিমকি, এটা ডাল নিমকি, এটা শেষের পথে, আপনার আরেকটু আগে আসা লাগতো। বাদাম যত লাগে দিব ভাই, ভরে ভরে দিব, সমস্যা নাই। আচ্ছা দিব, সমস্যা নাই। এটা চিকন চানাচুর, এটা হচ্ছে আপনার চাল ভাজা গেল। তারপরে এটা সব আইটেমের নিমকি মিক্স করা আছে। এটা হচ্ছে চিড়ে ভাজা, এটা হচ্ছে আপনার আকাশের তারা, বুঝছেন? আর এটা হচ্ছে চিংড়ি, জলের চিংড়ি, আর এটা গাছের জলপাই। এই সব দেওয়া হয়ে গেছে আইটেম। এখন মশলা দিব। এই যে এটা হচ্ছে আপনার বিট লবণ, এটা আমাদের বাড়িতে বানানো, খুব পরিশ্রম হয় এই বিট লবণটা বানাতে। এখানে হচ্ছে 18 রকমের মশলা দিয়ে বানানো হচ্ছে আপনার গুঁড়ো মশলা। এটা হচ্ছে আপনার ব্লেন্ডার করা মরিচ, গুঁড়া মরিচ। তারপরে হচ্ছে এটা মশলা, ভিজা মশলা, এটা সবচাইতে বেশি আকর্ষণীয় এবং স্বাদের জিনিস, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার 36 আইটেমের হার্বাল বারো ভাজা। আপনার নাম দিয়েছেন ভাইরাল ভাজা। এই তো বাদাম আর একটু দিয়ে দিলাম। এবার হচ্ছে এই যে পেঁয়াজ, পেঁয়াজের সাথে কাঁচা মরিচ, এখন সব দেওয়া হয়ে গেছে, এখন মাখবো ইনশাল্লাহ, ঠিক আছে? সেই স্বাদ লাগবে ভাই, খাবেন আর বলবেন এত স্বাদ কেন। এটা হচ্ছে মোহনপুর থানা ঐতিহ্যবাহী ভাজা, 36 আইটেম। আর একটু তেল দিই, দেবো না আর? একটু দি ভাই, অল্প করে। এই যে যত দিব তত স্বাদ লাগবে রে ভাই। কত দোকানদার আছে মোহনপুর থানা ভাইয়া, থানা মোহনপুর। হ্যাঁ ভাই, আমার ভাজা মাখা দেখলে সবার জিভেতে পানি চলে আসে, আর খাওয়ার পরে খালি আনন্দই ভাবে। দাদা খেলে দাদি খুশি, সব খেলে। এই যে
দিব ভাইয়া,
দেন।
দাম আমার কাছে নাই, আমি তবুও নেই না কেন?
আমি ভাজাটা খেয়ে দেখি কেমন লাগে।
আমরা আল্লাহর ক্যামেরায় বিশ্বাসী। কথা বলবা, সব ক্যামেরা অফ করে দেবো।
ভাজাটা অনেক সুন্দর এবং অনেক স্বাদ। আশা করি আমার এই ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
জন্মের আগ থেকে।